এই সুন্দর জায়গাটি ভারতের উত্তর পূর্বে হল meghalaya. meghalaya মানে মেঘের বাড়ি। তাই যখন তুমি মেঘের বাড়িতে এসেছ, মেঘ তোমার পথে আসতেই থাকবে। আর এই মেঘের বাড়িতে একটা জায়গা আছে যেখানে শুধু ভারতে নয়, বরং বিশ্বে সবচেয়ে বেশি বৃষ্টি হয়। এটা বিশ্বের সবচেয়ে ভিজে জায়গা মাওসিনরাম। প্রকৃতি এই সুন্দর জায়গার প্রতি এত দয়ালু যে এই জায়গাটা ভারতের নামে এত রেকর্ড গড়েছে, যা তুমি হয়তো জানোও না। Guinness Book of World Records অনুসারে এখানে বৃষ্টি হয় এগারো হাজার চারশো মিলিমিটার এক বছরে, অর্থাৎ প্রতি বছর সাঁইত্রিশ ফুটের বেশি বৃষ্টি।
আর দুই হাজার বাইশ সালে মাওসিনরাম নিজের রেকর্ড ভেঙে চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ বৃষ্টির রেকর্ড গড়ল, যা মাত্র একদিনে তিন ফুটের বেশি বৃষ্টি। এখানে একদিনের বৃষ্টি দিল্লির এক বছরের বৃষ্টির চেয়ে বেশি। তাই আমাকে এমন একটা বিশেষ জায়গায় আসতেই হলো। জানি না তুমি আমাকে দেখতে পাচ্ছ কিনা, কারণ আমি আছি বিশ্বের সবচেয়ে ভিজে জায়গায়। এটা বিশ্বের সবচেয়ে ভিজে জায়গা, যেখানে সবচেয়ে বেশি বৃষ্টি হয়। আর মেঘগুলো এত দ্রুত চলছে, যদি আমি কয়েক মিটার পিছিয়ে যাই তুমি আমাকে দেখতে পাবে না। আমার পিছনে কিছু বাড়ি আর পাহাড় আছে যা এখন দেখা যাচ্ছে না। আবহাওয়া এমন,
তাই তুমি এই জায়গার লেভেলের একটা ধারণা পেতে পারো। আরই তো ভালো লাগিয়ে যে বিশ্বের সবচেয়ে ভিজে জায়গা ভারতে, যেখানে সবচেয়ে বেশি বৃষ্টি হয়, আর তাও এই গ্রামটা তত বিখ্যাত নয়, মানে লোকে এই গ্রামে বেড়াতে আসে না, খুব কম পর্যটক এই গ্রামে আসে, আর তাও ই তো ভালো লাগে। মানে এটা বিশ্বের সবচেয়ে ভিজে জায়গা, মানে এমন দৃশ্য আর কোথাও এই তখন পাবে না। কিছুক্ষণ পরে এই সাইনবোর্ডটাও মেঘের মধ্যে হারিয়ে গেল কোথাও। যাই হোক, কিছুক্ষণ পরে আবহাওয়া পরিষ্কার হলো, তাই আমি এই গ্রামের রাস্তায় ঘুরতে শুরু করলাম।
মাওসিনরামে চার হাজার ছশো ফুট উচ্চতায় অবস্থিত। এখানকার বেশিরভাগ লোক খাসি সম্প্রদায়ের, যারা এই পাহাড়গুলো থেকে নাম পেয়েছে, যাকে বলা হয় খাসি হিলস। এই জায়গার সংস্কৃতি আর ভাষা বাকি ভারতের থেকে একেবারে আলাদা। আর এই জায়গার জীবনকে কাছ থেকে জানতে আমাকে একজন স্থানীয় সাথে কথা বলতে হলো।
হ্যালো.
যদিও এখানে হিন্দি বা ইংরেজি বলতে পারা লোক খুব কম, তাও রাস্তায় হাঁটতে হাঁটতে কাউকে হ্যালো বললে নিশ্চয়ই একটা হাসি ফিরে পাবে।
Hello, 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 hello.
Hello, morning, morning, hello.
আর এর মধ্যে আমি অবশেষে একজন ভাইয়ের সাথে দেখা করলাম যিনি হিন্দি বলতে পারেন। আর যখন আমি তাকে বৃষ্টি সম্পর্কে জিজ্ঞেস করলাম, তখন ও মাই গড, বর্ষাকালে এখানে আসো না।
কি, সিরিয়াসলি?
একবার বৃষ্টি এলে থামে না। তাহলে কি এক মাস ধরে একটানা বৃষ্টি হয়? এক মাস নয়, ও মাই গড, এক মাস, দু মাস বা তিন মাস বৃষ্টি হয়। দু তিন মাস! এখানে মৌসুমি এলে একবার, সিজন না যাওয়া পর্যন্ত বৃষ্টি হয়। বুঝলাম, থামে না। ঘন মেঘ আর কুয়াশার কারণে পথও দেখা যায় না, এখান থেকে ওখানে পথও দেখা যায় না। আর সবসময় এক মাস থাকে। কুয়াশায় হঠাৎ লোক দেখা যায় আর হারিয়ে যায়।
যেমন ও মাই গড, একজন লোক আছে। <laughs> হ্যাঁ হ্যাঁ, বুঝলাম। এখানে এত বিষণ্ণ হয়ে যায়। তুমি হিন্দি কিভাবে জানো? এখানে বেশিরভাগ লোক হিন্দি জানে না। অ্যাকচুয়ালি আমার বাবা নেপালি। হো, তোমার বাবা নেপালি আর আমার মা খাসি। তোমার মা খাসি, হ্যাঁ, বুঝলাম। আমার বাবা বিএসএফে ছিলেন। বিএসএফ থেকে? হ্যাঁ। আর আমি আমি কাশ্মীরে জন্মেছি। হা হা হা, তুমি সব ভারতের মিশ্রণ। আমি কাশ্মীরে জন্মেছি, বুঝলাম।
আর কিছুক্ষণের মধ্যে আবহাওয়া আবার খারাপ হয়ে গেল। যখন আমাদের শহরে বৃষ্টি হয়, আমরা জানালায় বা বারান্দায় বসে বৃষ্টিতে পকোড়া আর ফ্রাই খাই, বা শুধু বৃষ্টিতে বেরিয়ে আবহাওয়া উপভোগ করি। কিন্তু ভাবো, যদি এক সপ্তাহ ধরে বৃষ্টি হয়, বা পনেরো দিন ধরে, বা এক মাস ধরে, তাহলে কি আমরা তেমন উপভোগ করব, নাকি এই লোকদের মতো বাঁশি বাজিয়ে ব্যস্ত হয়ে যাব? একইভাবে তারা বৃষ্টি থামার জন্য অপেক্ষা করতে পারে না। এখানে জীবন চলতেই থাকে। তাই এখানকার লোকেরা একটা উদ্ভাবনী বাঁশের ছাতা বানিয়েছে, যা হাত দিয়ে ধরতেও হয় না। এই ছাতাটাকে বলা হয় kunup. এই ছাতা নিয়ে তুমি যা খুশি করতে পারো, এমন বসে কাজ করতে পারো, তোমার হাত ফ্রি থাকে, আর ছাতা ধরে থাকতে পারো, আর এক হাতে কাজ করতে পারো না। তাই এটা দিয়ে চাষ করতে পারো। হ্যাঁ, চাষ, বাগান করা আর অন্যান্য কাজ। আমরা এটা দিয়ে কাজ করি।
এটা হালকা। হ্যাঁ, এটা হালকা। আগে তারা আমাদের প্লাস্টিকও দিত না। ওহ, এটা প্লাস্টিক। তারা আমাদের এই পাতা দিত, তাই এটা প্লাস্টিক দিয়ে সিল করা। হ্যাঁ, কারণ এখানে তুষার পড়ে। এখানে কি তুষার পড়ে? হ্যাঁ, পড়ে। তুষার পড়ে? হ্যাঁ, যখন বৃষ্টি হয়। ওহ, তুমি শিলাবৃষ্টির কথা বলছো? হ্যাঁ, যখন শিলা পড়ে এটা ভেঙে যায়। তাই শিলা পড়লে এটা ভেঙে যায়? হ্যাঁ, কিন্তু এটা প্লাস্টিক। এই প্লাস্টিক এটা ভাঙা থেকে রক্ষা করে। তাই শিলা কখন পড়ে?
যখন বৃষ্টি হয়, যখন প্রথমবার বৃষ্টি হয়, জুন বা জুলাই মাসে। হ্যাঁ, প্লিজ ভিতরে এসো। ঠিক আছে, পারি। আমি দেখেছি যে এখানে বেশিরভাগ লোক বিড়াল পোষে, কুকুর নয়, তাই না? কুকুরও আছে, মানে বিড়াল অনেক, নইলে বিড়াল থাকতো না। বিড়াল, এখানে ইঁদুর অনেক, তাই বিড়াল পোষা জরুরি। ইঁদুরের জন্য? হ্যাঁ।
এই কাঠ কোথা থেকে পাও? আমরা জঙ্গল থেকে পাই। হ্যাঁ, আমরা কাঠ পুড়িয়ে রান্না করি। গ্যাস ব্যবহার করো না? হ্যাঁ, মাঝে মাঝে গ্যাস ব্যবহার করি। আমি দেখেছি যে হোটেলেও তারা কাঠের চুলা রান্না করে, কারণ স্বাদটা আলাদা হয়। স্বাদটা আলাদা। ঠিক আছে, ঠিক আছে। এই খাসি বাড়িতে গিয়ে আমি খাসি লোকদের সম্পর্কে অনেক কিছু জানলাম, আর আমি একটু খাসি ভাষাও শিখলাম, যেমন খুবলাই, যার মানে ধন্যবাদ। ধন্যবাদ, বাই। এই লোকদের সাথে দেখা করার পর আমি বুঝলাম যে এখানে অনেক বৃষ্টি হয়, কিন্তু এত বৃষ্টির কারণ কি? তার জন্য তোমাকে এই গ্রামের একটা উঁচু জায়গায় যেতে হবে, যেখান থেকে তুমি এই সমতল এলাকা দেখতে পাবে, যা বাংলাদেশ, আর তারপরে ভারত মহাসাগর। তাই মৌসুমে মৌসুমে ভারত মহাসাগরের বঙ্গোপসাগর থেকে, যেখান থেকে মৌসুমি বাতাস বয়, meghalaya খাসি হিলস সোজা এই মৌসুমি বাতাসের পথে আসে। তাই যখন এই আর্দ্র বা ভেজা মৌসুমি বাতাস এই পাহাড়ের মধ্যে দিয়ে যায়, বেশিরভাগ বাতাস এখানে আটকে যায় আর বৃষ্টি হয়। আর এটাই কারণ যে এখানে বার্ষিক বৃষ্টির সেভেন্টি পার্সেন্ট মৌসুমিতে হয়। আর হয়তো কারণ এটা এমন একটা বিশেষ জায়গা, তুমি এখানে এমন সুন্দর দৃশ্য দেখতে পাবে যা নিজে না দেখলে বিশ্বাস করা কঠিন। দেখো মেঘের গতি, আমি বিশ্বাস করতে পারছি না মেঘগুলো কত দ্রুত চলছে। মানে আমি মনে করি আমি তাদের শট নেব।
আর সেই শট নেওয়ার চিন্তার সময়ে দৃশ্য বদলে যায়। যে মুহূর্তে আমি বোতাম চাপি, দৃশ্য বদলে যায়। দৃশ্যগুলো বদলাতেই থাকে, আর প্রতিটি দৃশ্য সুন্দর। আমি সারাদিন এই মেঘগুলো দেখতে পারি, কিন্তু এই গ্রামে দেখার আরও অনেক কিছু আছে। মাওসিনরাম খুব বড় গ্রাম নয়, কিন্তু তাও এখানে এত স্কুল আছে যে আমি মাত্র একশো মিটার এলাকায় তিনটে স্কুল পেলাম। হ্যালো। আর এখানে ব্যাগের সাথে স্কুলের বাচ্চাদের হাতে ছাতাও থাকে। হ্যালো। আর বর্ষাকালে অ্যাসেম্বলিও ক্লাসরুমের ভিতরে হয়। বাচ্চারা গান গাইছে, কিন্তু বৃষ্টি তাদের উৎসাহ মুছে দিতে পারেনি একেবারে। এখানে বসবাসকারী বেশিরভাগ লোক খ্রিশ্চিয়ান, তাই তুমি এখানে খুব সুন্দর চার্চ দেখতে পাবে।
যদিও এখানে ভাষার ব্যবধান অনেক, কিন্তু যখনই সুযোগ পেয়েছি এই লোকদের সাথে কথা বলেছি আর তাদের জানার চেষ্টা করেছি। তোমার পোশাক কেমন? শাড়ি? না, খাসি। খাসি। এটা জেনসাম, এটা পুরুষদের জন্য। জেনসাম। ঠিক আছে। তুমি শুধু মাওসিনরামেই থাকো? খাসি ভাষা। আমি কি বলবো জানি না। হ্যালো ডিয়ার, সে তোমার বোন? তাই সে তোমার বোন? তাহলে সে কে? তাহলে সে কে? তুমি হিন্দি জানো না? হিন্দি না, ইংরেজি। ইংরেজি। যদি আমি দোকানে খেতে যাই তাহলেও কোড ওয়ার্ডে কথা বলতে হয়, কারণ কেউ হিন্দি জানে, কেউ একটু ইংরেজি জানে।
কথাবার্তা যাই হোক হয়ে যায়, হয়ে যায়, আর বেশি বিরক্ত করে না। এটুকুই ম্যান।
এতটুকু সংযোগ, মানে তুমি সেই সংযোগ অনুভব করো। প্রতিটি শব্দ বোঝা জরুরি নয়, কিন্তু যখন ওখান থেকে হাসি আসে, এখান থেকে হাসি যায়, তখন একটু একটু হিন্দি যখন তা হয়, তুমি সংযোগ অনুভব করো আর মনে হয়, হ্যাঁ, হয়তো কথা হয়েছে, একটু হয়েছে, এমনই লাগে। আর এটুকুই। হয়তো আমি এই গ্রামের একমাত্র পর্যটক ছিলাম। আমি আমার বাড়ি থেকে হাজার হাজার কিলোমিটার দূরে ছিলাম। আমি এমনকি আমার ভাষা বলা লোকদের থেকেও দূরে ছিলাম, কিন্তু তাও এখানে আমার কোনো অভাব অনুভব হয়নি। বাই বাই, খুবলাই ধন্যবাদ।
হয়তো আমরা এমন একটা জায়গায় আছি যেখানে লোকেরা আমাদের থেকে চেহারা, কথা বা সংস্কৃতিতে খুব আলাদা দেখায়, কিন্তু বিশ্বাস করো, যদি তুমি খুঁজো, তুমি এমন অনেক কিছু পাবে যা আমাদের সবাইকে এক করে, এত আলাদা হওয়া সত্ত্বেও। আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।